কর্নিয়ার চোটেও দমেনি স্বস্তিকা, সিনেমা শেষ করবই বললেন অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হন Swastika Dutta. অসুস্থ হলেও হার মানতে রাজি নন স্বস্তিকা। নতুন ছবি ভানুপ্রিয়া ভূতের হোটেল তার জীবনের খুব স্পেশাল প্রজেক্ট। সেই কাজ চলাকালীনই ঘটে দুর্ঘটনা। চোখে কর্নিয়ার গুরুতর ক্ষতি, ভয়ানক যন্ত্রণার মধ্যে হাসপাতালে ভর্তি হন অভিনেত্রী। কিন্তু এখানেই থেমে থাকেননি স্বস্তিকা। সোশ্যাল মিডিয়ায় নিজের মনোবল জানিয়ে লিখেছেন, যাই হোক না কেন এই সিনেমার কাজ আমি শেষ করবই। প্রযোজক পরিচালকরা চিকিৎসকদের সঙ্গে মিলে সব রকম ব্যবস্থা নিচ্ছেন, চিকিৎসাও চলবে, কাজও চলবে। স্বস্তিকার কথায়, আমি যেমন নিজের চোখের যত্ন নিচ্ছি তেমন নিজের স্বপ্নটাকেও ধরে রাখছি। এটাই আসল যোদ্ধার মনোভাব, তাই না? বন্ধুরা, তোমরা সবাই স্বস্তিকার জন্য প্রার্থনা করো সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।